তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
তারেক, কেউ তোমাকে আমার কাছ থেকে নিতে পারবে না, কেউ না, কেউ নিতে পারবে না।
আব্বা, আব্বা, বলেন না, বলেন না, সন্তান কি দায়ী হতে পারে আব্বা? আব্বা।
সাগর, তুই আমার ছেলে হয়ে এরকম কাজ করতে পারলি? পৃথিবীতে কেউ জানুক আর না জানুক, আমি তো জানি তোর চিটাঙ্গের বউকে দেখে আমি সহ্য করতে পারিনি। তুই আমার মৃত্যুর জন্যই দায়ী। তুই ভেবেছিস আমার মৃত্যুকে তুই ধামাচাপা দিবি? পারবি না, পারবি না সাগর।
মারে, কাঁদিস না, কাঁদিস না। জীবনের নিয়মই এই, জন্মালে মরতে হবে। কাঁদিস না পায়েল, কাঁদলে ওনার আত্মা কষ্ট পাবে। কিন্তু তারেক ভাইয়ের এভাবে চলে যাওয়াটা কিছুতেই মেনে নেওয়া যায় না। দিব্যি সুস্থ অবস্থায় গেলেন, কার কপালে যে কি আছে কিছুই বলা যায় না। এখন শুধু সৃষ্টি আর সাগরই বলতে পারবে এই মৃত্যুর প্রকৃত কারণ।
কি হলো, তুমিও কাঁদছো? তুমি কোথায় পায়েলকে সামলাবে তা না, মেয়েটা তো বাবা হারিয়েছে।
আন্টি, বাবা আমরা সবাই হারিয়েছি। কে জানতো এত তাড়াতাড়ি এভাবে বাবা চলে যাবে।
কিছু তো একটা নিশ্চয় হয়েছে যা এখনো পর্দার আড়ালে। কিভাবে এই মৃত্যু হলো, মৃত্যুর পেছনে কারণ, কোনো কিছু স্পষ্ট না। সুস্থ সবল একটা মানুষ লাশ হয়ে ফিরে আসলো। বিষয়টা মোটেও সহজ লাগছে না।
হ্যালো, জি জি জি, আমরা সবাই আছি। কি আর হবে স্যার, যে ফ্যামিলি তাদের মাথার উপর থেকে ছায়া হারিয়েছে, যে সন্তানরা তার বাবাকে হারিয়েছে, তাদের ভিতরে যে কি চলছে এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন স্যার। জি স্যার, জি, আশা করছি কালকের পরেই আসতে পারবো। Thank you, thank you sir. ইসলাম। ভাইয়া, আসলে অফিস থেকে বারবার ফোন করছিল, ওরা সবাই খুব চিন্তিত, কেউই এইভাবে বাবার মৃত্যুটা মেনে নিতে পারছে না ভাইয়া, কেউই মেনে নিতে পারছে না।
আমরাও কি মেনে নিতে পারছি রে? অবশ্য তোদের চিন্তা করাটা খুব স্বাভাবিক।
চল আম্মার সামনে যাই। আম্মার কাছে গিয়ে একেবারে ভেঙে পড়া যাবে না।
হীরের মতো মূল্যবান স্বামী দিয়েছেন, যার সঙ্গে জীবনের দীর্ঘ সময় কাটানোর তৌফিক দিয়েছেন, সেটা কজনের ভাগ্যে জোটে। খাস দিলে আল্লাহর কাছে চেয়ে দেখ, তিনি মুখ ফেরাবেন না। তোমরা তোমাদের আব্বুর জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, তার সমস্ত গুনাহ মাফ করে দেন। রিজু, কোনো কিছু নিয়ে এত চিন্তা করিস না, যেটা ভাগ্যে আছে সেটা হবে। আমাকে দেখ, আমি তো নিজেকে শক্ত করেছি, এখন তোরাও নিজেদেরকে শক্ত কর।
ওরে বাবা, এ তো দেখি একেবারে লৌহ মানবী। আমি তো ভেবেছিলাম এই ঘটনা একেবারে ভেঙে পড়বে, বিহ্বল হয়ে পড়বে, আর তখনই আমি আমার চাল চালবো। কিন্তু এখন দেখছি উনি আমাকে নাজেহাল করে ছাড়বে। তা
বাবা সেদিন আমাকে গেস্ট হাউসে রেখে সাগরের ওখানে গিয়েছিল। জানি না কেন বাবা হয়তো ভেবেছিলেন সাগর নাও আসতে পারে। বারবার আসা যাওয়া করতে ওনার অনেক অসুবিধা হচ্ছিল। আমি আমি কোনোদিন ভাবতে পারিনি সাগর আমাকে ফোনে এরকম একটা খবর দিতে পারে।
আচ্ছা সৃষ্টি, বাবা আর সাগরের মধ্যে কোনো কথা কাটাকাটি হয়নি তো? লাইক বাবা এমন কিছু হয়তো শুনেছেন, এমন কিছু যা শুনে হয়তো রেগে গেছেন, তারপর?
কি নিয়ে কথা কাটাকাটি হবে? তুমিও না।
সৃষ্টি, পায়েল হয়তো জানে না সাগর আর বাবার মধ্যে কি নিয়ে কথা কাটাকাটি হতে পারে, কিন্তু তুমি তো জানো, তাই না?
কি নিয়ে কথা কাটাকাটি হবে?
কি আর বলবো, আমি তো সবই জানি সৃষ্টি।
কি জানেন আপনি?
সৃষ্টি, বাড়ির এরকম সিচুয়েশনে আমার মুখ খুলতে বাধ্য করো না, ওকে?
ভাবি, সত্যি বলার জন্য কোনো সুযোগের দরকার হয় না, যে কোনো সময়ই সেটা বলা যায়।
পারবে শুনতে? বলো, পারবে শুনতে?
আপনি কি বলতে চাচ্ছেন? কি বলতে চাচ্ছেন একটু বলুন তো। আপনি কি বলতে চাচ্ছেন বাবার মৃত্যুর জন্য সাগর দায়ী? ভাবি, আপনি যদি পৃথিবীটা উল্টেও ফেলেন তাও আমি এটা বিশ্বাস করব না। পরিবেশ পরিস্থিতি কিছুই বোঝে না, সুযোগ পেলেই পিছে লাগে।
তুই ভেবেছিস আমি মৃত্যুকে তুই ধামাচাপা দিবি? পারবি না, পারবি না সাগর।
তুমি আমাকে যা করতে বলেছিলে, যেভাবে করতে বলেছিলে, আমি তাই করেছি।
আমি জানি আমি যখন থাকবো না তখন তুমি ঠিকই এই সংসারের হাল শক্তভাবে ধরবে, ছেলেমেয়েদের ঠিক সামলে নেবে। কিন্তু তোমার কোনো দুর্বলতা যেন ছেলেমেয়েরা বুঝতে না পারে। আমি জানি বাবা মার কাছে ছেলেমেয়েরা কতটা প্রিয়, কিন্তু ছেলেমেয়েরা যদি বাবা মার দুর্বলতা বুঝতে পারে তাহলে সেটা অন্যভাবে নেবে। বুঝতে পেরেছি আমি কি বলেছি?
হুম, বুঝেছি। আচ্ছা, আজকে হঠাৎ করে এসব অলক্ষণে কথা বলার কি দরকার বলো তো তুমি? শোনো, যাবার কথায় যদি তুমি বলো, আমিও তো তোমার আগে মরতে পারি।
না মরিয়ম, সেই সৌভাগ্য যেন তোমার কোনোদিনই না হয়। একটা মায়ের জায়গা বাবা কখনোই পূরণ করতে পারে না। পৃথিবীর সব মাকে আমার সালাম। ছেলে মেয়ের জন্য তারা জীবন পর্যন্ত দিতে পারে, তুলনা নেই তোমাদের।
তুমিও তো বাবা হিসেবে অসাধারণ, আর সেই জন্যই তো ছেলেরা বউরা আমাকে নিয়ে ঠাট্টা করে।
তার মানে কি এই যে ওরা ওদের বউকে ভালোবাসে না? আরে ওরা যখন ওদের বউকে খুঁজে পায় না তখন ঠিকই এদিক ওদিক খুঁজতে থাকে। তফাৎ শুধু এই যে ওরা আমাদেরকে জিজ্ঞেস করে না।
কথার কি ছিরি!
সত্যি মরিয়ম, তুমি ছাড়া আমার পৃথিবী একেবারে মরুভূমি।
আর সেই তুমি আমাকে ছেড়ে সারা জীবনের মতো চলে গেলে। এখন যে তুমি আমার বুকের ভেতর মরুভূমি করে দিয়ে গেলে, কেন কেন করলে এমন বলো? বাচ্চাদের সামনে তোমার কথা মতো বুকে পাথর বাঁধলাম, কিন্তু তোমাকে বলতে হবে কোন পাপের সাজা তুমি আমাকে দিলে।
আমি কি অপরাধ করেছিলাম রিজুর আব্বু? চুপ করে আছো কেন? উত্তর দাও। আমি তোমাকে কখন এত কষ্ট দিলাম? কিসের অভিমানে? কেন বলো কেন?
এই বাড়ির সবার না আসলে মাথা খারাপ হয়ে গেছে। রিনা ভাবি যদি আমাকে অহেতুক এ ধরনের প্রশ্ন করতেই থাকে, আমি কিন্তু ভুলে যাব সে সম্পর্কে আমার কি হয়।
আহা, মাথা ঠান্ডা করো, কি হয়েছে বলবে তো?
সবার একটা প্রশ্ন, মারা যাওয়ার আগে আব্বুর সাথে তোমার কি কথা হয়েছে, কোনো কথা কাটাকাটি হয়েছে কিনা। সবাই যেন ভেতরে ভেতরে তোমাকে নিয়ে একটা সন্দেহ পোষণ করে আছে।
ভাবি, ভাবি আব্বু যখন আমার ওখানে গেলেন, আব্বুকে দেখে অনেক টেন্স মনে হচ্ছিল। জেদের কারণেই হোক আম্মুর এই আচরণগুলো আব্বু কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না।